মাফ করে দেন। আয় আল্লাহ, BNP র সম্মানিত ভাই আয় আল্লাহ চেয়ারম্যান জনাব Tariq Rahman সহ আয় আল্লাহ বিশেষ করে তার স্নেহের ছোট সন্তান
মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক ও আধুনিক বাংলাদেশের স্থপতি সাবেক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাৎ বার্ষিকী উপলক্ষে গত পহেলা জুন বাদ জোহর কামরাঙ্গীরচর কেন্দ্রীয় ঈদগাহে আলোচনা সভা শেষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, কামরাঙ্গীরচরের প্রাণের মানুষ জনাব আয় আল্লাহ Monir Hossain চেয়ারম্যান সাহেবকে আয় আল্লাহ এই এলাকার মানুষের নেতা হিসাবে আপনি কবুল এবং মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমাদের সকলের দোয়া আপনি কবুল এবং
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক ও Kamrangirchar Thana BNP র সাবেক সভাপতি হাজী মোহাম্মদ মনির হোসেন চেয়ারম্যানের সভাপতিত্বে অনুষ্ঠিত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুস সালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পরে দোয়া মাহফিল শেষে প্রায় ৫,০০০ মানুষের মাঝে গরুর মাংস দিয়ে রান্না করা স্পেশাল তেহারি বিতরণ করা হয়।
সালাম ভাই, ওদিক যান, ওদিক যান। সালাম ভাই, একজন নামার পর একটু ফুটেজটা দেন।
ভাই একটু চাপেন, ভাই একটু চাপেন ভাই।